হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে ফেস টু ফেস মেলাতে এসেছি, কারণ ডিজে সার্জেন যে পাওয়ারের মুখোমুখি কম্পিটিশানটা রয়েছে এবং পাট্টামুন্ডিতে যে কম্পিটিশানটা হয়নি সেই কম্পিটিশানটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, কী জন্য হয়নি এবং এবং কবে রয়েছে, কি কি সেট আপ এসছে, কোন মেলাতে কোথায় রয়েছে, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছু খুলে বলবো আজ। তো let's go, বেশি ভাট ভাট না বকে তো চলো চলুন শুরু করা যাক। তো আপনাদের সাথে ফেস টু ফেস একটাই কারণ, অনেক দিনের পরে ভিডিও ছাড়ছি, আজকে ফেস টু ফেস আপনাদের কাছেই এসেছি। তো কাল গেছিলাম দুর্গাপুরে কম্পিটিশানটা দেখতে, যেখানে দুর্গাপুর বাহিরি অনেক জায়গায় গেছি, কিন্তু অনেক জায়গায় নানা ধরনের সেট আপ এসছে, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি এই চ্যানেলের মাধ্যমে। তো আপনারা সবাই গেছেন, সেইখানে আপনারা দেখেছেন কোন কোন সেট আপ এসছে, কী কী সেট আপ এসছে, সেখানে পাওয়ারও গেছে, কালাকার গেছে, আর এম এসে গেছে, বহুত সেট গেছে, ক্যাপ্টেন ট্যাপ্টেন নতুন নতুন new set up, old set up সব গেছে। তো কিছু না বকে তো আপনাদের কাছে শুরু করা যাক, কবে রয়েছে কী অনুষ্ঠান। এবং মোটো মেলাতে যে কম্পিটিশানটা হয়নি, ওটা না হওয়ার একটাই কারণ ছিল নানা ধরনের সেটা বড় বড় সেটা বেশ রাস্তা জাম হয়ে গেছে বা পুলিশ আসার কারণে কোনো কিছুর কারণে এই জন্য বন্ধ হয়ে গেছে কম্পিটিশানটা। তো কম্পিটিশানটা কবে রয়েছে এবং কখন রয়েছে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। তো রয়েছে তেরোই মার্চ, তেরোই মার্চ রয়েছে এবং রয়েছে মোটো মেলার উদ্দেশ্যে। সেখানে কিন্তু কালা একাই পাওয়ার মিউজিক যাচ্ছে না বা ডিজে সার্জেন যাচ্ছে না, দুটো সেট আপের কিন্তু কম্পিটিশানটা হচ্ছে না। সেখানে রয়েছে ডিজে সার্জেন, পাওয়ার মিউজিক, কালাকার মিউজিক, মা মনসা প্রো, জানা সাউন্ড এবং আরও কি রয়েছে কিনা আমি সেটা বলতে পারছি না। অতএব এই তিন চারটা সেটের পাঁচটা সেটের নাম আমি জানি বললাম। তো কম্পিটিশানটা রয়েছে, যারা যারা পাওয়ার মিউজিকের কম্পিটিশানটা দেখতে চান এবং ডিজে সার্জেনের কম্পিটিশানটা দেখতে চান, তো তারা তারা অতি শীঘ্রই এই অনুষ্ঠানে যাওয়া ভুলবেন না। তেরোই মার্চ রাত দশটায় কিন্তু কম্পিটিশানটা হবে বলছে, তো শিওর হবে মনে হয়, কিন্তু এখনও তো ডিজে সার্জেনকে বুক করা হয়নি বলে মানে কোনো কনফার্ম হয়নি, কিন্তু আর যেসব সেটের নাম বললাম ওনাকে ওরা কিন্তু কনফার্ম হয়ে গেছে জাস্ট। তো আপনারা অতি শীঘ্রই যাবেন এবং এই কম্পিটিশানটা কিন্তু আপনাদের সাথে মানে পা পাট্টামুন্ডিতে ডিজে সার্জেন কিন্তু পাওয়ারের যে কম্পিটিশানটা যে হতে পারেনি, দুজনের যে রেষারেষি কিছুদিন ধরে ইউটিউব ফেসবুকে টোটাল বলতে গেলে ভাইরাল প্রজেক্ট মানে ভাইরাল হয়ে গেছিলো এই ডিজে সার্জেন আর পাওয়ার নিয়ে। তো এখনও যেটা মোটো মেলায় মোটো মেলার উদ্দেশ্যে যে কম্পিটিশানটা রয়েছে, ওই কম্পিটিশানে কিন্তু আপনাদের সবার যাওয়া, যত বক্স লাভার রয়েছে ওদেরকে যাওয়া উচিত। এবং আপনাদের কাছে একটাই বিনীত নিবেদন, যদি চ্যানেলে আসেন নতুন কেউ, তো চ্যানেলে নতুন কেউ ভিডিও দেখলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, ভাইকে সাপোর্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পূর্ব মেদিনীপুরের ছেলে হলে অতি শীঘ্রই একটু সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আর মেন কথা রয়েছে পাওয়ার মিউজিক এবং ডিজে সার্জেনের কম্পিটিশানটা আপনি কোথা থেকে দেখলেন একটু কমেন্ট করবেন। এবং আমার একটাই কথা, পাওয়ার মিউজিকের ফ্যান আমি বলতে গেলে। তো পূর্ব মেদিনীপুরের king of the king power music, এখন কিন্তু নাম কামা একই নাম যার মুখে শুনবে বাচ্চা থেকে বুড়ো অবধি বলতে গেলে পাওয়ার মিউজিকের সবাই বলে। এবং কালাকার মিউজিক নতুন সেট আপ করেছে। আর একটা অবশ্যই আমার চ্যানেলে নতুন কেউ আজ মানে ভিডিও দেখলে, নতুন কেউ যদি ভিডিও দেখেন প্লিজ কমেন্ট করবেন এবং ভাইকে সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। এবং আজ রয়েছে চারটা সেটের কম্পিটিশান, অযোধ্যা সরি ওটা রয়েছে দুর্গাপুর এমআর সাউন্ড এবং কালাকার এবং পাওয়ার মিউজিক, আর রয়েছে শ্রীকৃষ্ণ। তো এই চারটা সেটার কম্পিটিশান আপনাদেরকে পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি। তো চলুন let's go, আর কিছু না বলে এখানেই ভিডিওটা এন্ড করছি। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই চাই। তো আপনাদের সাথে পরের ভিডিও আবার দেখা হচ্ছে। Let's go.